উঠে পড়লাম বন্ধু B3 দুরন্ত, জানলার ধারে যথারীতি আমরা সিনিয়র সিটিজেন 49-52 আমাদের সিট নাম্বার। তো আমরা আজ রওনা দিচ্ছি বাড়ির উদ্দেশ্যে। 1.5 মাস দীর্ঘদিন এখানে কাটিয়ে আবার চললাম বাড়ি। এবার বৌদির সঙ্গে কথা বলো একটু।
একদম ভালোও লাগছে, বাড়িতে পৌঁছবো, কলকাতায় যাব, আমার প্রাণের শহর, প্রিয় শহর, সবই ঠিক আছে। কিন্তু ওই যে বললাম, মেয়ে নাতনিদের ছেড়ে যেতে মনটা তো সত্যিই খারাপ লাগে। যেখানে আমার সন্তান আছে সেটাই তো আমার ফ্যামিলি, তাই না বলো? তা যাই হোক, এটা এরই নাম জীবন, এই নিয়েই বেঁচে থাকতে হবে, এই নিয়েই আমাদের আনন্দে থাকতে হবে। উঠলাম, বসলাম, এইবার যেতে যেতে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। কোনো প্রকৃতি যতটা না, মানে যদি কোনো প্রকৃতি ভালো দেখি, প্রাকৃতিক সৌন্দর্য দেখি, যতটা পারবো তোমাদের সঙ্গে সেইগুলোও শেয়ার করবো।
যতটা পারবো, সব জায়গায় নয়
আর আমি জানি, জানো তো, এই ব্যাঙ্গালোর টু কলকাতা যেতে দারুণ ভালো প্রকৃতিকে সঙ্গে নিয়ে ঘোরা যায়।
না, সেটা কাল সকালে চিল্কা পাবে।
চিল্কা টিলকা, তারপরে প্রচুর পাহাড় টাহাড় সব কিছু নিয়ে এই আজকে বসলাম, কালকে সন্ধ্যাবেলা নামবো, সঙ্গে থাকো।
SMVT railway station থেকে আমাদের ট্রেনটা ঠিক টাইমেই ছেড়ে দিল। তা টাটা ব্যাঙ্গালোর, আবার আসবো, নিশ্চয়ই আসবো, সেইটা ভেবেই আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। এবং একদিকে ভালোই লাগছে যে অনেক দিন কলকাতায় যাইনি, একদিকে যেমন আনন্দও হচ্ছে, নিজের বাড়িতে আসার একটা তো আনন্দ সবসময় থাকে, আবার দুঃখও লাগছে। অনেক আনন্দ করলাম ব্যাঙ্গালোরে এসে, নানান রকম শপিং করলাম, আইকিয়া গেলাম, জলিউড গেলাম, প্রচুর মজা করেছি। তা সেইগুলো স্মৃতি বুকে নিয়েই আমরা এগিয়ে চললাম। আর স্টেশনটা বন্ধুরা দেখার মতো, জানো তো।
পুরো ব্যাঙ্গালোরটাই বন্ধুরা টিলা টিলা পাহাড়ে পুরো ঘিরে আছে, জানো তো। সারা ব্যাঙ্গালোরটাই এইরকম পাহাড়, এবং আমার মেয়ের ঘর থেকেও জানলা দিয়ে দূরে পাহাড় দেখা যায়। তা এত সুন্দর প্রকৃতির সৌন্দর্য, সেইগুলো দেখতে দেখতে আমরা ট্রেনে বসে রইলাম। আর একটু ইচ্ছেও হলো যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিতে, কারণ এত অপরূপ সৌন্দর্য যে চোখ ফেরাতে পারবে না। পুরো ওড়িশা পর্যন্ত এই একটা দারুণ প্রকৃতিকে নিয়ে আমরা
এগিয়ে চললাম।
নীল আকাশ, চারিদিকে পাহাড়ে ঘেরা আর সবুজের সমারোহ, দারুণ লাগছে জানো তো। আমার মনে হয় আমার বন্ধুদেরও ভীষণ সুন্দর লাগছে এই প্রকৃতিকে দেখতে। তা দেখো, এক একটা জায়গায় এক এক রকম টিলা টিলা পাহাড় যদিও, কিন্তু এক এক রকম, কোনোটা লাল, কোনোটা পাথরে ভর্তি, কোনোটা সবুজ।
শুয়ে ঘুমোচ্ছেন বৌদি, চা খাচ্ছেন। বিকেল 5:30। These are the features and update. অসাধারণ সমস্ত প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আমাদের ট্রেন এগিয়ে চলল। হাওড়ার দিকে আসছি, মনে খুব শান্তি, পরম আনন্দ যে আমি আমার ঘরে ফিরছি। এর থেকে বড় আনন্দের আর কী বা হতে পারে। বলতে বলতে দেখো বিকালের ডায়েট মুড়ি মশলা, দুজনের দুটো প্লেট দেখা যাচ্ছে। পাউরুটির স্যান্ডউইচ, মেয়োনিজ, গাজর এ সমস্ত দিয়ে বানায়, গরম সিঙাড়া এবং সোমপাপড়ি হয়ে গেল। এগুলো স্ন্যাক্স। তারপরে আবার যে খাবারটা তোমরা এখন দেখছো, এটা লাঞ্চ আর ডিনার কিন্তু একই রকম। যে চিকেন খাবে চিকেন, যে এগ খাবে এগ, এছাড়া তরকারি একটা, ভাত, 3 পিস করে রুটি, দই, মিষ্টি, ডাল তো আছেই। হ্যাঁ, সেগুলো হলো। এটা কিন্তু আবার তৃতীয় পার্ট। সকালবেলা উঠে যে ব্রেকফাস্ট, দেখো কোল্ড ড্রিঙ্কসের একটা করে রয়েছে কি ম্যানিয়া গোল্ড, তার পাশে রয়েছে ডিমের অমলেট, কড়াইশুঁটি, গাজর ইত্যাদি দেয়া একটা সুন্দর ব্রেকফাস্ট। তারপরে দেখো একদম আগে দিয়ে গেছে, কারণ আইসক্রিমটা ওরা আগে দিল, কারণ খাবার সময় লাঞ্চে রাখা যাচ্ছে না, ওদের ফ্রিজ নাকি খারাপ, সেই জন্যে আমরা আইসক্রিমটা আগেই খেয়ে নিলাম। আইসক্রিমটা বেশ সুন্দর টেস্ট ছিল, একদম জেনারেল আইসক্রিম নয়, মানে ম্যাঙ্গোর টেস্ট ছিল। করতে করতে হঠাৎ দেখলাম যে উড়িষ্যার কটক মহানদী, হ্যাঁ, যে নাম আমাদের আজও রোমাঞ্চিত করে, পুরী গেলে, উড়িষ্যা গেলে। এবং ফেরার পথে এটা কিন্তু আমরা সকালবেলা অবশ্য একটু ঘুমিয়েছিলাম, কারণ ট্রেন রাইট টাইমের থেকেও আগে দৌড়চ্ছিল, যেটা অবাস্তব কিছুটা ভারতীয় রেলের ক্ষেত্রে, কিন্তু হয়েছে। তো সেই মহানদী পার করে ভুবনেশ্বরের পরে কটক, কটক পার করে বেশ জোরের সঙ্গে আমাদের দুরন্ত এক্সপ্রেস এগিয়ে চলেছে। আর আমরা আশা করছি যে আমরা রাইট টাইমে পৌঁছবো। প্র্যাকটিক্যালি কিন্তু আমরা রাইট টাইমেই পৌঁছেছিলাম। তো যাই হোক, এখন আমরা ভয়েস ওভার দিচ্ছি বাড়ি থেকে, কারণ বেশ কিছুটা অংশ তোমাদের দেখানোর জন্য শ্যুট করা আছে, সেটাকে তোমাদের দেখাতে হবে। তারপরে আমাদের খুব যে একটা কন্টেন্ট সঙ্গে রয়েছে তা নয়, ওই আজকে বাজার দোকান করেছি সেগুলো পরে দেখাচ্ছি। তো এই করতে করতে মহানদী পার করে আমাদের ট্রেন যখন আস্তে আস্তে বাংলার দিকে এগিয়ে পড়লো, হিজলি ক্রস করে এবার দেখো কোলাঘাট, মেচেদা। কোলাঘাটের যে ইলিশ মাছের তোমরা নাম শুনেছ, সেই কোলাঘাট মেচেদা, সেই ব্রিজ আমরা ক্রস করছি। তার মানে আস্তে আস্তে আমরা পূর্ব মেদিনীপুর ক্রস করে যেই গঙ্গার এপারে আসবো, তো মেদিনীপুর ঢুকবো এবং মেদিনীপুর থেকে ক্রমাগত আমরা কিন্তু হাওড়া শহরে, হাওড়া স্টেশনের দিকে খুব কাছাকাছি এসে যাব, আর হয়তো 100 কিলোমিটার এরকম। 2000 কিলোমিটারের রাস্তাটা এত শর্টে, এত ছোট হয়ে গেল চোখের সামনে যে আমরা অবাক হয়ে গেলাম। কোলাঘাটের গঙ্গার কি অপরূপ শোভা দেখো।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর তরফ থেকে তোমাদের সবাইকে welcome করছি। আমার ফ্যামিলি মেম্বার্সরা কেমন আছে তোমরা একটু জানিও। আর আমি তো আবার পুরনো সেই জায়গা, পুরনো আমি, পুরনো জায়গা আবার ফিরে এসেছি। ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর হয়ে গেছে অনেক, তোমরা দেখেছো 1.5 মাস ধরে। আর তোমরা আইকিয়াকে অনেক ভালোবেসে দেখেছো, সেটা আমি বুঝতে পেরেছি আমার ভিউজ দেখে। আর দেখো এখনো গা পা হাত পায়ে ভীষণ ব্যথা জানো তো, এতক্ষণে ট্রেন জার্নি সাংঘাতিক একটা কষ্ট হয় জানো। আর আমি তো একটু বলতে গেলে একটু অসুস্থর মতো হয়ে গেছি, মানে কোনো নড়াচড়া করতে পারছি না এমন অবস্থা। তবু দাদা একটু এটা ওটা সেটা করে তো হেল্প সারা জীবনই করে, এখনও করছে। আর কালকে আমার এত পায়ের যন্ত্রণা হচ্ছে যে তোমাদের কি বলি, আর একটা কাজও সেইভাবে মন দিয়ে করতে পারছি না। যাই হোক, প্রথমেই আর এইসব কথা বলবো না। দেখো আবার পুরনো ছাদ, পুরনো পুকুর, হ্যাঁ আমার যেসব নতুন নতুন বন্ধুরা আছে, তবে আমার ছাদ বাগান এখন আর নেই। ছাদ বাগান তো তোমরা আমার যারা নতুন ভিউয়ার তারা সবাই জানো, আমি তুলে টুলে রেখেই আমি বেড়াতে গেছিলাম। আর আমি এখন আর পাচ্ছি না, কারণ বর্ষাটা যাক, তারপরে পুজোর সময় আবার আমি বাগানটাকে ঠিকঠাকভাবে পেতে সাজিয়ে গুছিয়ে যেমনভাবে রাখি আর কি, সেইভাবে রাখবো। তবে কিছু কিছু সুটকেস ব্যাগ ফ্যাগ সব খোলা হয়ে গেছে এবং মোটামুটি জায়গার জিনিস জায়গায় রাখা হয়ে গেছে। তবে হ্যাঁ, আমার যেসব ডিম মানে ওখান থেকে যেসব আমি কিনে এনেছি সেই সব জিনিসগুলো একটা ভিডিও করে তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দেব, এর মধ্যেই দেব।
কিন্তু যা জিনিস আছে তাতে একদিনে হবে কি না আমার ডাউট আছে,
হ্যাঁ ঠিক আছে, ছোটোখাটো জিনিস তো, হ্যাঁ রান্নাঘরের জিনিস একদম ছোটোখাটো, তা সেই সব করে দেবো।
যত যাই ছোট হোক অন্তত। হ্যাঁ,
আর প্লিজ বন্ধুরা, তোমাদের হেল্প আমার ভীষণভাবে চাই। আর একটুখানির জন্যে আমি পুরো আটকে আছি, তোমাদের সাহায্য আমার চাই। তোমরা আমার ভিডিও দেখো আর subscribe করো, তাহলে আমি এগিয়ে যাব। কিছুটা হলেই আমি মানে টার্গেটটা পূরণ করতে পারবো আর কি। সেইটাই তোমাদের কাছে একটুখানি আমার মানে করজোড়ে বিনীত নিবেদন যে তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করো। তোমরা যদি না পাশে থাকো বলো, তোমাদের এই নতুন বন্ধু কি করে এগোবে, এটা তোমরা করো। তো আমার মানে বিনীত অনুরোধ তোমাদের কাছে। আর এখানে এসে তো প্রচণ্ড গরমের মুখে পড়েছি, সাংঘাতিক গরম এখানে। ওখানে ধরো 20-21, আর এখানে কত আমি জানি না, 36-37 তো হবেই বা 38 হবেই। তা প্রচণ্ড গরমের মধ্যে পড়েছি এসে, যার জন্যে খুব শরীর খারাপ হয়ে গেছিলো জানো তো। আর তবে এই এখন একটু মেঘলা মেঘলা মতো করেছে, তবে আকাশ দেখে তো মনে হচ্ছে যে রোদ উঠবে। আর আমাদের এই ফ্ল্যাটের জন্যে তো আর তোমাদের সূর্য দেখানো হয় না। আবার বলছি দেখো না কত বড় ফ্ল্যাট হয়ে গেছে। হ্যাঁ দেখো, যার জন্য কি হয় যে তোমাদের তো আর সূর্য দেখাতে পারি না, যাই হোক মনে হচ্ছে সূর্য উঠবে।
না ছিলাম না, তাতে ফ্ল্যাট কর্তৃপক্ষের কাছে যারা ফ্ল্যাট তৈরি করছে অনেক বলে যাওয়া সত্ত্বেও অনেকগুলো লাইট ভেঙেছে, অপরিষ্কারের চূড়ান্ত। আমি নেই, অতএব এখানে যে কাভারিংটা ছিল সেই কাভারিংও নেই। সুতরাং সেই কাভারিং না থাকলে কী হবে, সিমেন্ট বালি ছিটকে এসছে, বাড়ি প্রচুর নোংরা হয়েছে। আর কালকে বোধহয় রাত্রি 9টা পর্যন্ত আমি আর বৌদি ছাতের এই সমস্ত রেলিং ফেলিং সমস্ত পরিষ্কার করেছি। বাকিগুলো তো বুঝতে পারছি না, তা সিমেন্ট বালির দাগে ছিটে ছিটেতে ভর্তি। কারণ ওদের তো বলে গেছি, দেখেছে মালিক নেই, ঠিক আছে চালাও, ওরা ওদের মতন করেছে, খুব নোংরা করেছে। হ্যাঁ, এবার
সারা বাড়ি নোংরা জানো, এত ওরা
না সেটা হবে রাস্তার ধারে বাড়ি এবং জানলা দরজা বন্ধ সত্ত্বেও কোথা দিয়ে যে ধুলো ঢোকে এবং প্রচণ্ড চাপ চাপ ধুলো এবং অপরিষ্কারের চূড়ান্ত। কাল বৌদি কাজের আমাদের হেল্পিং হ্যান্ডের সঙ্গে নিয়ে প্রচুর লড়েছে। আজ কাল আমায় পায়নি, কাল আমার নানারকম ব্যাংকিংয়ের প্রবলেম ছিল, সেগুলো সব সেরেছি। আজও একটু আধটু আছে, তাহলেও আমি আজকে বাড়িতে সময় দেবো।
এই আবার বেরোতেও হবে, কারণ কিছু টুকটাক এটা ওটা, আর মেন যে মাসকাবারির যে বাজার ফাজারগুলো সেগুলো আমাকেও একটু বেরোতে হবে। কালকে সত্যি শরীরটা খুব খারাপ লাগছিল গো, যার জন্যে কালকেই একটু চেষ্টা করছিলাম যে একটুখানি বেরোবো, কিন্তু সত্যি আমি বেরোতে পারিনি কালকে, এত আমার শরীরটা কালকে খারাপ করছিল। তার আজকে সকালবেলা ঘুম থেকে উঠে তো একটু ভালো লাগছে, তার সঙ্গে থাকো। আর দাদা কালকে কী সব আনাজ ফানাজ এনেছে সেইগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। হ্যাঁ দেখো বন্ধুরা, একটু বেলা তো হয়েইছে, এখন 1টা বাজে। তা দাদা একটু ব্যাংকের কাজও ছিল, বাজার গেছে, বাড়িতে তো চলার মতো একটু কিছু জিনিস চাই বলো না, তা যাই হোক একটু করে কিনে এনেছে। হ্যাঁ সেইগুলো তো তোমাদের সঙ্গে দেখালামই। আর অনেকগুলো ফল এনেছে, যেই ফলগুলো আমি গুছিয়ে গুছিয়ে তুলছি, কিন্তু কাঁঠাল এনেছে, আম এনেছে, কালো জাম এনেছে আর লিচু এনেছে। হ্যাঁ আর এত বেলায় যা একটু মাছ পেয়েছে এনেছে, মাছ তো আমি খাই না, ওই দাদার মতো একটু আর কি চলে যাবে কদিন, তারপরে আমি বেরিয়ে কিছুটা জিনিস কিনে আনবো আর কি। এখন সংসার চালাবার জন্য কিছুটা কিছুটা আনা হয়েছে। আর কালকে আমরা যখন ফিরছিলাম তখন আমরা আম নিয়েও ফিরেছি, আবার এখন পেয়েছে নিয়ে এসছে। আর দেখো আমি কাঁঠাল খেতে এত ভালোবাসি, এইখানে কিন্তু দেখেছো কাঁঠালের দানা পড়ে আছে, খেয়ে নিয়েছি এতগুলো কাঁঠাল। এইবার এইগুলোকে নিয়ে ধুয়ে আমি ফ্রিজে স্টোর করবো একটু শুকনো করে, তাহলে কোনো চচ্চড়িতে হোক, পুঁই শাক চচ্চড়ি হোক, কাঁঠাল দানা দিলে খেতে দারুণ খেতে লাগে আর কি। এইটা করব, তা এখনও তো এত গুছিয়ে করতে পারছি না। যাই হোক, তোমাদের সঙ্গে এইটুকু শেয়ার করে দিলাম। যেমন শশা আমার সবসময় লাগে, পটল, একটু শাক, একটু ঢেঁড়স, এই সবগুলো এনেছে।
না, পড়া বাজার অ্যাকচুয়ালি দুটো ব্যাংক সেরে আসার সময় আমি একটু পেট্রোল তুলতে গিয়ে দেখলাম কিছু কিছু ভেজিটেবল না কিনলে বাড়িটা চলছে না। তারপরে বৌদিকে নিয়ে বেরোবো, তো সেই কারণে কিছুটা স্টক বাড়িয়ে নিলাম। জাস্ট ভাবলাম তোমাদের একটু শেয়ার করে নিই, কারণ আমাদের বাড়ি একদম ফাঁকা, ফ্রিজ একদম প্রায় ফাঁকা, গোটা 4-5 ডিম পড়ে আছে, এছাড়া আর কিছু নেই।
আর একটাও জিনিস হচ্ছে যে দেখো, আজকে আমি কোনো কিছুতে মানে স্বাদ দিইনি, তার কারণ হচ্ছে আজকে শুধু বাড়ি পরিষ্কার করছি। দেখো দরজা জানলা সমস্ত কিছু বন্ধ থাকে, তাতেও যে ভেতরে এত কিছু কি করে নোংরা ঢোকে আমি বাবা জানি না। জানো, এই আমার যে হেল্পিং হ্যান্ড তাকে নিয়েও কাজে লেগেছি। আজকে কিচ্ছু করিনি, আজকে বলেছি জল ঢালা ভাত, আলু ভাতে একটুখানি ডিমের অমলেট, আর যদি কিছু ভাজা ভাজা আর একটু হয় সেই করে দেবো। আজকে রান্নাঘরে এতটুকু টাইম দিইনি। ঠিক আছে, সঙ্গে থাকো, এইবার তো আসবই।